এটি আমাদের শেষ সমস্যা KCL। বাম দিকে আপনি যদি এটি জুড়ে কেভিএল প্রয়োগ করেন, তবে আমি আপনাকে আমার পরবর্তী ক্লাসগুলিতে কেভিএল সম্পর্কে সঠিক ধারণা দেব। তবে এই সমস্যাটি কেভিএল এবং KCL উভয়ের উপর নির্ভর করে। যদি আমি কেভিএল প্রয়োগ করি এই লুপে, তখন কারেন্ট প্রবাহিত হয়, তাই এই বদ্ধ লুপে কারেন্ট প্রবাহিত হয় এবং আমি লিখতে পারি বিযোগ এ যোগ এ প্লাস ভি এক। এই এক যোগ বিযোগ বিযোগ আই এক গুণিত আর বিযোগ আই এক আর জি সমান শূন্য এবং এটি হল ভিজি, তাই ভিজি আর কিছুই নয় কিন্তু বিযোগ A plus A V G plus V G এবং বিযোগ আই এক গুণ করলে আর জি এর সমান শূন্য হয়, তাই ভিজি হল আই এক গুণিত আর জি। তাই এই অংশটি ডান দিকে সঠিকভাবে বিশ্লেষণ করা হয়েছে। যদি আমি লুপে কেভিএল প্রয়োগ করি এ, দুঃখিত, এটি একটি নোড এ, যদি আমি KCL প্রয়োগ করি যে আমি পেয়েছি, এটি একটি রেফারেন্স গ্রহণ করা হয়েছে, KCL সমস্যা সমাধানের জন্য একটি রেফারেন্স নেওয়া হয়েছে। যদি আমি এটিকে আই এক হিসাবে নিই এবং এটিকে হিসাবে আই দুই, তাই সমস্ত স্রোত একই দিকে প্রবাহিত হচ্ছে, তাই সমস্ত স্রোতগুলি ইতিবাচক, তাই আলফা ভিজি প্লাস I এক প্লাস I দুই শূন্য এর সমান এবং এটি ভি দুই, কারণ আপনি দেখতে পাচ্ছেন যে এটি ভি দুই, তাই এই লাইনের শর্ট সার্কিটের পুরো অংশটি ভি দুই বা এই তিনটি সমান্তরাল লাইনের ভোল্টেজ ভি দুই। যদি আমি একই পদ্ধতির জন্য আই এক খুঁজে বের করার চেষ্টা করি, তবে আমি আবার বলতে চাই না যে আই এক আবার ভি দুই ভাগ হয়েছে আর ডি দ্বারা এবং আই দুই আর কিছুই নয় ভি দুই ভাগ করা আর এল। এই KCL সমীকরণে এই মানটি রেখে আমরা পেয়েছি আলফা ভিজি প্লাস ভি দুই ভাগ করে আর ডি প্লাস ভি দুই ভাগ করে আর এল শূন্যের সমান। কিভাবে আমি এর মধ্যে একটি সঠিক সংযোগ করতে পারি ভি দুই এবং ভি এক, কারণ ভি দুই আমাদের ভি একের পরিপ্রেক্ষিতে আউটপুট ভোল্টেজ ভি দুই খুঁজে বের করতে হবে, তাই এর প্রয়োজন কি? কারণ আপনি দেখতে পাচ্ছেন যে ভিজি আমাদের এই আই এক আর জি ছাড়া আর কিছুই নয়, তাই আই এক এই কারেন্টের জন্য এই আই এক নয়। যেহেতু আমি বলতে পারি যে ভি এক এক, তাই ভি এক আই এক আর জি আই এক আর জি প্লাস I এক আর এর সমান, এবং আমি যদি কমন নিই তাহলে আর জি প্লাস আর। তাই যদি আপনি আরামদায়ক হন তবে আমি এই অংশটি মুছে ফেলতে পারি। আমি এটি পেয়েছি এক, দুঃখিত, ভি একের সমান এই এক, যা আমাদের দেয় আই এক সমান। যদি আমি এটিকে বিপরীত দিকে করি তবে আমরা পেয়েছি আই এক সমান ভি এক ভাগ করলে আর জি প্লাস, এবং যদি আপনি মান রাখেন এর আই এক এখানে এই সমীকরণ, তাহলে ভিজি সমান ভি এক আর জি যোগ আর দিয়ে গুণ করলে আর জি, এবং আবার যদি আপনি ভিজি এর মান প্রতিস্থাপন করেন এবং এখানে ভিজি এর মান রাখেন, তাহলে আমরা সমীকরণ পেয়েছি এবং আমি এই অংশটি মুছে ফেলতে পারি যদি আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
তাহলে আমাদের চূড়ান্ত সম্পর্কটি খুব সহজ, আলফা ভিজি, ভিজি মানে এই এক, ভিজি মানে এইটি, তাই ভি এককে আরজি দিয়ে ভাগ করলে, আরজি যোগ আর দিয়ে আরজি দিয়ে গুণ করলে এই একটি প্লাস ভি দুই সম্পন্ন হয়। যদি আপনি কমন এক দিয়ে আরডি প্লাস এক দিয়ে আরেক নেন শূন্য এর সমান, এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই সমীকরণটি খুবই সহজ। তাহলে আপনি ভি দুই এবং ভি একের মধ্যে সম্পর্ক খুঁজে বের করতে পারেন। তাই আমাদের সমস্যা হল ভি একের পরিপ্রেক্ষিতে আউটপুট ভি দুই খুঁজে বের করা, যাতে চূড়ান্ত উত্তর হবে ভি দুই এর সমান কিছু ভি এক। তাই এটি আমাদের চূড়ান্ত উত্তর, এবং কিছু সহজ সূত্র বা যোগ গুণন বা এই অভিব্যক্তির সহজ সরলীকৃত ব্যবহার করে আপনি এই সম্পর্কটি পেয়েছেন। তাই KCL সমস্যাটির জন্য এটি আমার চূড়ান্ত সিদ্ধান্ত। আমি আবার বাম হাতে এটি পুনরাবৃত্তি করতে চাই পাশে। আপনি এখানে এর ভিতরে কেভিএল প্রযোগ করুন, তাই আপনি পেয়েছেন। তাই আমি পছন্দ করি, আমি ধাপগুলি লিখতে চেষ্টা করছি। তাই প্রথমে আই এক এর মান খুঁজে বের করুন। আমি এই অংশটি মুছে ফেলতে পারি, তাই এই লুপে আই একের মান খুঁজে বের করুন। তাই ভি একের পরিপ্রেক্ষিতে আই এক এই সমীকরণ দ্বারা খুঁজে বের করা হয়েছে, এবং তারপর ভিজি খুঁজে বের করুন এবং ভিজিতে আই একের মান রাখুন, যাতে আমি সেই এবং ডান দিকে একটি সঠিক সম্পর্ক তৈরি করতে পারি। তাহলে এখানেও একই ভিজি উপস্থিত আছে, তাই এই দুটি ভিন্ন সার্কিটের মধ্যে ব্রিজ। তাই এই KCL সমীকরণে ভিজি এর মান রাখুন। না, আমি তৃতীয় অংশটি এড়িয়ে যেতে চাই না, তাই এটি কেভিএল প্রযোগ করে, এবং তৃতীয় একটি হল সার্কিটের ডান দিকে KCL প্রযোগ করুন, তাই এটি একটি KCL, এবং আমরা যে ভিজি পেয়েছি তারপর এই সমীকরণে KCL এর মান রাখি, তাহলে আমরা ভি একের পরিপ্রেক্ষিতে ভি দুই এর মান পেয়েছি। তাই এটি হল এই জটিল সমস্যাটি খুঁজে বের করার প্রক্রিয়াটি। যদি আপনি এই খুব সুন্দর সমস্যাটি অংশ শূন্য থেকে শূন্য শতাংশ থেকে শত শতাংশ পর্যন্ত বুঝতে পারেন, তবে আপনি সম্পূর্ণরূপে আপনি এই ধরনের জটিল সমস্যাগুলি সম্পূর্ণ করতে সক্ষম হবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন যে আমাদের একটি খুব জটিল সমস্যা করার মাধ্যমে আমি ইতিমধ্যেই কভার করেছি কেভিএল KCL এর ধারণা এবং আমি কিভাবে এই ধরনের গাণিতিক সমস্যাটি ব্যবহার করব তার সঠিক ধারণা। তাই আপনি এর সাথে আরও জটিল সমস্যা নিয়ে আমাকে চ্যালেঞ্জ করতে পারেন। অনুগ্রহ করে আমার ভিডিওটি লাইক করুন, আমার চ্যানেলটি শেয়ার করুন, এবং যদি আপনার কোন ধরনের প্রশ্ন বা প্রশ্ন থাকে তাহলে দয়া করে আমাকে নিচের মন্তব্য বিভাগে জানান, যাতে এটি KCL আমার শেষ শেষ সমস্যা। এবং যদি আপনি এখনও কোন ধরনের সন্দেহ আছে, দয়া করে আমাকে নিচের মন্তব্য বিভাগে জানান, এবং আমি অবদান রেখেছি বা আপনার সাথে আরও ভালো সংযোগের জন্য আমি অনেক ধরনের ফেসবুক, ইনস্টাগ্রাম চ্যানেল তৈরি করেছি, তাই সাথে থাকুন। এবং এটি KCL সমস্যা তিনের আমার চূড়ান্ত ভিডিও।
হ্যালো বন্ধুরা, আমরা engineering brothers. আমার নাম নীলাদ্রি নস্কর এবং আমার ভাই নীলয় নস্কর। আমরা দুজনে মিলে এই প্রচেষ্টাটা আমরা শুরু করেছি এবং অবশ্যই এটা মানতে হবে আমাদের মাতৃভাষা বাংলা, এবং বাংলা ভাষা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। সুতরাং আজ থেকে আমরা আমাদের engineering brothers channel সেটাকে আরেকটা চ্যানেলে কনভার্ট করলাম, সেটা বাংলা ভার্সানে করে দিলাম। এবার আপনারা সবাই বুঝতে পারছেন যে বাংলা ভার্সানে ভিডিওগুলো কনভার্ট করতে আমার সময় লাগবে, সেই জন্য আমরা এই প্রচেষ্টাটা ধীরে ধীরে করব। কিন্তু ততদিন অবধি আপনাদের অপেক্ষা করতে হবে না। আপনারা আমাদের ইংলিশ ভার্সনের চ্যানেলটা ফলো করতে পারবেন, লাইক করতে পারবেন, শেয়ার করতে পারবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে পারবেন। এবং এটা বলার কোনো মানেই হয় না যে বাংলা ভার্সানটাও আপনারা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি জানি বাংলা ভার্সানে কোনো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল খুব কমই আছে এবং আমরা এই প্রচেষ্টাটা করছি তার কারণ বাংলা ভাষা হচ্ছে আমাদের নিজের ভাষা। এবং আপনারা সবাই ভালো থাকুন, আমাদের ভালো ভালো ভিডিও ফলো করতে থাকুন। তাহলে আপনারা আর অপেক্ষা করবেন না। আপনারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সমস্ত কনসেপ্ট বোঝার জন্য আমাদের দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন, শেয়ার করুন এবং আমাদের এই কনসেপচুয়াল ভিডিওসগুলো এনজয় করুন এবং আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকুন। ধন্যবাদ।
যদি আপনি আমার ভিডিওটি পছন্দ করেন তবে আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? দয়া করে আরও আপডেটের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং থাকুন। চ্যানেল টিউন করা হয়েছে। আপনাকে ধন্যবাদ এবং বিদায়।